This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আসানসোলের ডামরা এলাকায় আদিবাসী সমাজের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়া এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনাটি এতটাই বড় আকার নেয় যে শেষ পর্যন্ত বিষয়টি থানায় পৌঁছায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারের প্রতিবাদে আদিবাসী সমাজের একাংশ আসানসোল দক্ষিণ থানার সামনে বিক্ষোভ শুরু করে। তারা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র স্লোগান দেয় এবং গ্রেপ্তারির কড়া বিরোধিতা করে। পুলিশ সূত্রে খবর, বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ সতর্ক দৃষ্টি রাখছে।
আমাদের মিথ্যেবাদী মামলায় আমাদের অ্যারেস্ট করা হয়েছে কেন? সুকুমণি আর মন্দারমণি চড়েকে কেন অ্যারেস্ট করা হয়েছে? সরকার মাঝি মিথ্যে অপবাদ আমাদের কেস করেছেন। কেন কেস করেছেন? আমরা ওকে কিছু করিনি, তবু আমাদের নামে কেস করেছেন। কেন ওনাদেরকে রাস্তা থেকে অ্যারেস্ট করা হয়েছে? বিচার চাই, বিচার চাই।
বিক্ষোভ হচ্ছে যে আমাদের যে কুয়ো আছে, সরকারি কুয়ো, সেটা সরকার মাঝি দখল করতে চাইছে, সেগুলো ঘেরা করছে। আমরা ওইটা বাধা দেওয়ার জন্য ও আমাদের ওপরে কেস করেছে। তো আমরা তখন ঝামেলা করিনি। ও এখন আমাদের 4-5 বছর ধরে ওর সঙ্গে ঝামেলা চলছে। আমাদের গ্রামে ভালো করে বসছে না। আমাদের মাঝি মড়লদের আছে, সিস্টেম আছে, আমাদের সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে বসছে না। বসছে না বলে আমরা আটপাড়া থেকে আটপাড়া করলাম, আটপাড়া থেকে ষোলোপাড়া করলাম, তাও উনি বসছেন না। তো আমাদের মাঝি মোড়লগুলো এসছেন থানাতে, না আসা নয়। তো আমাদের কথা দিয়েছিল, মাহাতো বাবু বলেছিলেন যে আপনাদেরকে একসঙ্গে বস করাবো, তাও উনি বস করাননি, মাহাতো বাবু করাননি। দুবার এসেছিলাম, দুবারে আমাদেরকে রিটার্ন করে দিয়েছে। তারপরে আবার বড়বাবু যে আছে, কি নাম ওর?
অসিত কুণ্ডু।
অসিত কুণ্ডু যে আছে, উনিও বললেন যে আমিও বস করাবো একসঙ্গে। একবার ডাকলেন, ঠিক আছে, তারপরে বললেন কি আমি এখান থেকে ওঠাবো না। আমরা জিজ্ঞেস করলাম যে স্যার, আপনি তো ওদেরকে ওঠাবেন না? না, এখন ওঠাবো না, তোমাদের সঙ্গে একবার কথা হবে, তারপরে ওদেরকে ওঠা করাবো। ঠিক আছে, তো আমাদেরকে কথা দিয়েছিল যে 4-5 দিন নিচ্ছি, তার মধ্যে তোমাদেরকে খবর দেবো। আমাদের যে কাউন্সিলর আছে তাকে খবর দেবে, কিন্তু ওকে খবর দেয়নি, তার আগে উঠিয়ে নিয়েছে। এইগুলো কি পুলিশ প্রশাসন কি করছে?